কাবার মালিক তোমার কাবায় করো মেহমান, হাজির সাজে সাজতে আমার ইচ্ছে অপুরাণ। কাবার মালিক তোমার কাবায় করো মেহমান, হাজির সাজে সাজতে আমার ইচ্ছে অপুরাণ। দেখবো কাবা পাক মাদিনা হুরাও আমার এই বাসনা, দেখবো কাবা পাক মাদিনা হুরাও আমার এই বাসনা, মন যে দেওয়ানা। হাজির সাজে তোমার কাবায় ডাকো রব্বানা, হাজির সাজে তোমার কাবায় ডাকো রব্বানা, হাজির সাজে তোমার কাবায় ডাকো রব্বানা। তোমার প্রেমের আশিকেরা ছুটছে দলে দলে, তোমার ডাকে সাড়া দিয়ে তাই বিয়া সুর তুলে। তোমার প্রেমের আশিকেরা ছুটছে দলে দলে, তোমার ডাকে সাড়া দিয়ে তাই বিয়া সুর তুলে। পাপগুলো সব সাফ করিতে নাও গো আমায় আরাফাতে, পাপগুলো সব সাফ করিতে নাও গো আমায় আরাফাতে, করি প্রার্থনা। হাজির সাজে তোমার কাবায় ডাকো রব্বানা, হাজির সাজে তোমার কাবায় ডাকো রব্বানা। হাজির হাজির বলে আমি আসবো তোমার ঘরে, কাবার মালিক দাও গো তৌফিক এই অধমের তরে। হাজির হাজির বলে আমি আসবো তোমার ঘরে, কাবার মালিক দাও গো তৌফিক এই অধমের তরে। তোমার প্রেমে মগ্ন হব কালো গিলাপ চুমু খাবো, তোমার প্রেমে মগ্ন হব কালো গিলাপ চুমু খাবো, ফুরাও বাসনা। হাজির সাজে তোমার কাবায় ডাকো রব্বানা, হাজির সাজে তোমার কাবায় ডাকো রব্বানা, হাজির সাজে তোমার কাবা ডাকো রব্বানা।